সুপ্রিয় দর্শক, মতুয়া ধর্ম প্রচার ও প্রসারে মতুয়া সমাজ তথা বর্তমান গোসাই পাগলেরা অগ্রণ্য ভূমিকা পালন করছেন। তন্মধ্যে শ্রীমৎ জটাধর গোসাইয়ের নাম প্রথমেই উঠে আসবে, কেননা তিনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে ভালোবেসে তার প্রেমে মেতে হয়েছে মাতোয়ারা। তিনি হরিচাঁদ গুরুচাঁদকে ভালোবেসে তার ছবি হৃদয়ে ধারণ করে ছুটে চলছেন গ্রামে গ্রামে, আশ্রমে মন্দিরে। কেননা হরিচাঁদ ঠাকুর চলে যাবার সময় ভক্তরা যখন কেঁদে আকুল ও দিশেহারা হন, তখন ভক্তদের উদ্দেশ্য করে তিনি অভয়বাণী দিয়ে যান এবং বলেন, আমি নাহি ছেড়ে যাব জানিও বিশেষ, গুরুচাঁদ দেহে এই করিনু প্রবেশ। আর তেমনই করে গুরুচাঁদ ঠাকুর ভক্তদের নিয়ে সমাজ গঠন ও কিভাবে এদের প্রতিষ্ঠিত করা যায় ও সমাজে প্রথম স্থানে অধিকার দেওয়া যায় এ বিষয়ে অলৌকিক কাহিনীও ভক্তদের দেখাতে থাকেন। রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর শ্রীমৎ অশ্বিনী গোসাই এর কথায় বন্দী হয়ে তিনি কথা দিয়ে যান, যেখানে শ্রী শ্রী হরিসঙ্গীত ও মহাসংকীর্তন গান অনুষ্ঠিত হবে সেখানে আমি এবং বাবা স্বয়ং উপস্থিত থাকব। এমন আরও হাজারো অবদান ও অলৌকিক কাহিনী ভক্তদের মাঝে রেখে যান। সুপ্রিয় দর্শক, আমাদের প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে বাজিয়ে দিবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা সাহায্য করে। ধন্যবাদ সবাইকে।
সমর্পিত দেহ মম আমি তো কিয়া, আমি তো আমি তো।